নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। তা আমি কালকে দেখিয়েছিলাম যে আমার কিছু গাছ এসছে boganviliya, তো সেগুলোকে রিপোর্ট করতে হবে। তা রিপোর্ট আমি কিন্তু একেবারেই বড় টবে বসাবো না, আমি কি করে বসাবো একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর কেন করবো সেটা একটু বলে দিই। একটু এগিয়ে আয় ক্যামেরাটা নিয়ে বলে দিই। গাছটা এটা কিন্তু এসছে, কালকে এসছে। এবার সমস্যাটা হচ্ছে এই গাছটাতে সব ঠিকঠাকই ছিল, এখনও ঠিকঠাক আছে, পাতাগুলো ঝরে গেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন পাতা ঝরে গেছে। তা এখন যদি এটাকে বড় পটে বসাই গাছটা কিন্তু খুব ভালো হবে না। তা সেই জন্য আমি এখানে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি টব, আমি এখানে 3.5 ইঞ্চি টব নিয়েছি। এগুলোতে আমি এখন বসিয়ে দেবো। মোটামুটি 1 মাস বা 15 দিন পরে গাছগুলো যখন পাতা বেরোনো শুরু হবে তখন আমি এগুলোকে আবার অন্য জায়গায় বড় জায়গায় পট করবো। আচ্ছা, এইবার এই যে এই গাছটার ক্ষেত্রে আরেকটা জিনিস করণীয় আছে। শুধু গাছ লাগিয়ে দিলাম তাহলে কিন্তু হবে না, সেখানে আমাকে একটা কাজ করতে হবে। তো হচ্ছে এই পুরো মাথা থেকে যতটা বসবে পুরোটাকে বড় প্লাস্টিক দিয়ে একটা বেঁধে দিতে হবে, একটু জল দিয়ে তারপর বেঁধে দিতে হবে। এটা আমাকে 15 দিন করতে হবে, আর এটা কিন্তু খুব জরুরি, তাহলে গাছটার পাতা হবে সুন্দর। আচ্ছা, তাহলে চলো গাছটা শুরু করি এখন বসানোর আগে। আচ্ছা, boganviliya গাছে এখন যে বসাবো, এই যে টবটাতে বসাবো আমি, আমার মাটিটা কীরকম হতে হবে সেটা একটু বলে দিই। মাটিটা কিন্তু একেবারে গুঁড়ো হবে তাও না, একটু মোটা হবে সেটাও চলে যেতে পারে। আর এই মাটির সাথে কিন্তু আমার অনেক কিছু মেশানো আছে, সেটা হচ্ছে ধানের তুষ মেশানো আছে কিছুটা, আর কিছুটা আছে বালি, আর অল্প একটু ভার্মি কম্পোস্ট মেশানো আছে। এটা অল্প দিয়ে বসালেই হবে, বেশি কিছু দেওয়ার দরকার নেই এখন আপাতত 15 দিনের জন্য বা 1 মাসের জন্য। যখন গাছটাতে পাতা আসবে তখন আমরা 1 মাস পরে আবার রিপোর্ট করবো গাছটাকে। আচ্ছা, তাহলে আমরা শুরু করছি, গাছটা করে বসাই। চলো একটু তোমরা দেখে নাও। আগে এই প্লাস্টিকটা সরাবো, কিন্তু রুট বল কিন্তু ভাঙলে হবে না, এটাকে খুব সাবধানে আমাকে বসাতে হবে। আমি এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, আমি এখানে এখন রুট বল যেহেতু ভাঙিনি, আমি এখানে রুট বল সমেত বসিয়ে দিয়েছি। এবার এখন কি করতে হবে, আমাকে এর চারিদিকে মাটি দিয়ে দিতে হবে। মাটি আমি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিলাম, কিন্তু জল দিলে কিন্তু মাটিটা বসে যাবে। একটু বেশি করে দিলাম, যখন জল দেবো মাটিটা বসে যাবে, কেন মাটিটা পুরোপুরি কিন্তু একদম মিক্সড মাটি নয়, কিছু দানা মাটি আছে, সেই জন্য একটু বেশি করে দিলাম, জল দিলে এটা বসে যাবে। তা এটা কিন্তু রেডি। এইভাবে করে আমি 10টা গাছ করব, তোমরা সেটা দেখতে থাকো।
আচ্ছা, আমরা এখন এই 10 নম্বর গাছটা এখন পট করব। তার আগে মোটামুটি 9টা গাছ আমি পট করেছি, একটু দেখি দেখা দেবো, দেখা না, আমি 9টা গাছ এখানে পট করা হয়ে গেছে। আর এখন আমি এটা বসাবো। তা লাস্ট গাছটা বসানোর আগে এটা বলে দিই, রুট বল ভাঙলে কিন্তু গাছ ভালো হবে না। বারবার এটা সবাইকে আপনাদেরকে জানতে হবে বা তোমাদেরকেও জানতে হবে বলছি আমি। আমি গুলিয়ে ফেলছি আপনি তুমি বারবার, যাই হোক, রুট বল ভাঙলে কিন্তু হবে না। রুট বল কিন্তু খুব সাবধানে বসাতে হবে, নাহলে কিন্তু গাছ ভালো হবে না। আচ্ছা, আমি আগে বলেছিলাম, ভিডিও শুরুতে বলেছিলাম যে গাছটা বসানোর পরে একটা জরুরি কাজ আছে, তা সেটা হচ্ছে এই গাছটাতে কিন্তু পাতা নেই, তোমরা সবাই দেখতে পাচ্ছ পাতা নেই। তা এটাকে পাতা আনার জন্য একটা প্রসেস মেনটেন করতে হবে। সেটা হচ্ছে এই যে প্লাস্টিকটা নিয়েছি আমি, এটাকে জাস্ট ওপর দিয়ে এরকম করে বেঁধে দিতে হবে। কিন্তু এটা এখন না, আমি আগে গাছের গোড়ায় জল দেবো, তারপরে বেঁধে দেবো এটা। আমি একটা গাছ আপাতত বেঁধে দেখাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু এটা বেঁধে রাখবে না, তোমরা গাছের গোড়ায় জল দেবে আজকে, জল দিয়ে তারপরে বেঁধে দেবে এটাকে। আচ্ছা, যদি তোমরা এটা না করো তাহলে কিন্তু গাছের থেকে শিকড় ভালো জন্মাবে না। আর ছোট শিকড় যত ভালো হবে গাছের গ্রোথ তত ভালো হবে। আর শিকড় ভালো করে ধরতে গেলে, গাছের পাতা ভালো করে তৈরি করতে গেলে এটা কিন্তু মাস্ট করতেই হবে। আচ্ছা, একটা আমি জাস্ট বেঁধে দেখাচ্ছি তোমাদের, কিন্তু হ্যাঁ এটা কিন্তু করবে না, আবারও বলছি, তোমরা কিন্তু জল দিয়ে তারপরে বাঁধবে। আর মোটামুটি এই কদিন গাছ কটাকে একটু শেডের তলায় রাখবে। যেহেতু আমার পুরো ছাদটা দেখায়, ছাদটা একবার দেখায়, এখানে আমার শেড করা আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমার পিছনেও দেখো শেড করা আছে, আমি শেডের তলায় রেখে দেবো, আমি গাছগুলোকে শেডের তলায় রেখে দেবো, তা সেখানে আমার কোনো সমস্যা হবে না। তা তোমরা যদি পারো একটু অল্প রোদের তলায় বা ছায়ার মধ্যে রেখে দিও, ভালো হবে সেখানে। তা একটা দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথমে আমি এইভাবে করে নিয়ে নেব, গোড়াটাতে আমি, টবের গোড়ায় আমি একটু শক্ত করে এইভাবে করে আমি বেঁধে দেবো। এইটাই হচ্ছে কাজ, এরকমভাবে আমি বেঁধে দেবো আর কি। এটা হচ্ছে মেন কাজ। এটা যদি সবাই করতে পারো তাহলে কিন্তু তোমার গাছ খুব ভালো হবে। আচ্ছা দেখো, আমি আগে যেমন বলেছিলাম যে গাছগুলোকে আমি বেঁধে দিয়েছি, আমার এই 4টে গাছে এসেছিলো, যে এই 4টে গাছ 10টা এসেছিলো, তার মধ্যে 4টে গাছে পাতা ছিল না, পাতা ঝরে পড়ে গেছিলো। শুধু এই 4টে গাছে আমি বেঁধে দিয়েছি কিন্তু, আর 6টা গাছে আমি প্লাস টবে এরকম করে বসিয়ে দিয়েছি। আর জল যা দেওয়া হয়েছে এখন আর জল দেবো না। মোটামুটি এই গাছগুলো সতেজ আছে দেখলাম, বেশ সতেজ হয়ে উঠেছে। আর boganviliya করার কিন্তু নিয়মগুলো অবশ্যই পালন করো, নাহলে কিন্তু গাছে ভালো ফুল হবে না বা গাছে পাতাও হবে না, গাছে গ্রোথও ভালো হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই, আর বড় করছি না। আর তোমরা যে এই ভিডিওটা যারা দেখলে কেমন লাগলো জানিও কমেন্টে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ফেসবুক বা ইউটিউব যেখান থেকে তোমরা দেখছো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ইউটিউব চ্যানেল Dipanjan's Diary, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দিও। তো এখনকার মতো টাটা।